ঐতিহ্যবাহী শৌখিন মৎস্য শিকারী সমিতি আজকের এই প্রতিযোগিতা পুরস্কার বিতরণী পর্বে মুখ্য অতিথি টাঙ্গাইলের সুযোগ্য জনপ্রিয় জেলা প্রশাসক এবং শৌখিন মৎস্য শিকারী সমিতির অভিভাবক, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব ডক্টর মোহাম্মদ আতাউল গনি ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। টাঙ্গাইলের সুযোগ্য জনপ্রিয় জেলা প্রশাসক, আমাদের এই সমিতির সম্মানিত সভাপতি ডক্টর মোহাম্মদ আতাউল গনি প্রধান অতিথি, তাকে আমি তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
মাইক হবে না। আসসালামু আলাইকুম। আমাদের এইবারের মৎস্য শিকার গতবারের চেয়েও ভালো হয়েছে, সবাই বলেছেন, ঠিক কিনা? আমিও মনে করি অনেকগুলো দিক থেকে ভালো হয়েছে। এক নম্বরে আমি খুশি হয়েছি, পরাজয়ে যে আনন্দ আছে এর জন্য আমি খুশি হয়েছি। আমরা একটা আইন বানিয়েছি এইবার যে আমরা যারা এই পুকুরের সাথে মৎস্য শিকারী সমিতির সাথে জড়িত, আমরা প্রশাসনের যে সব লোকজন আছি, ডিসি সাহেব, জেলা জজ, এসপি সাহেব, আমরা আমাদের অফিসের, তারা বলেছি যে আমরা যদি সবচেয়ে বেশি মাছও পাই, কিন্তু যারা অফিসার, এইটার কর্মকর্তা, অফিসার কর্মকর্তা, এরা কোন অবস্থাতে এই পুরস্কার পাবে না, মানে এরা পুরস্কার থেকে বাদ। এরপরে খুশি হয়েছি, আমি খোঁজ নিলাম যে ফার্স্ট কে হয়েছে, সেকেন্ড কে হয়েছে, থার্ড কে হয়েছে। আমাদের দশটা পুরস্কার, এর মধ্যে প্রথম তিনটাই হলো বড়। এই তিনটা পুরস্কারের একটাও যে আমরা টাঙ্গাইলের কেউ পাই নাই, এর জন্য আমরা আনন্দিত। কারণ এই পুকুর আমাদের, এইখানে আমাদের সারা বাংলাদেশ থেকে মানুষ অনেক টাকা খরচ করে শৌখিন লোকজন আসে। যত বেশি বাইরের লোকজন ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তত বেশি বাইরের লোকজনের কাছে আমাদের এই শৌখিন মৎস্য শিকারী সমিতির আকর্ষণ এবং মর্যাদা বাইরে বৃদ্ধি পাবে। এই জন্যে আমি মনে করি যে এই যে আমাদের কপালে আমরা কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড হই নাই, এইটা হচ্ছে আমাদের শৌখিন মৎস্য শিকারী সমিতি এবং আমাদের টাঙ্গাইলের মানুষের পরাজয়ের মাধ্যমে আল্লাহ অনেক ভালো সুনাম সুখ্যাতি আমাদের দান করেছে।
কারণ আমরা আমাদের টাঙ্গাইলের কেউ পাইলে বাইরের লোকজন যে কত দূর থেকে আসে বাস ভাড়া করে, পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের এখানে শুধু মানে কি এটা, এরপরে তো আরো কত খরচ তাদের। তো এই লোকগুলো আনন্দহীন অবস্থায় যায়, এটা আমাদের ভালো লাগবে না। আমরা মানে কি বলবো, আমরা হোস্ট, তারা আমাদের অতিথি। কাজে বাইরে থেকে যারা এসছেন তারা তাদের ভাগ্য, তাদের কৌশল এগুলো খাটিয়ে তারা যে আনন্দের সাথে আমাদের টাঙ্গাইল থেকে যাবেন, এতেই মনে করি যে আমাদের কর্তব্য আমরা সম্পন্ন করতে পেরেছি। এটা আমাদের টাঙ্গাইলের মহত্ব, যে অতিথি যদি খুশি হয় তাহলে আমরা টাঙ্গাইলের লোক খুশি হই। এটা হলো আমাদের টাঙ্গাইলের একটা ঐতিহ্যবাহী জেলা, জমিদারের জেলা। টাঙ্গাইল জেলায় এত জমিদার, এত জমিদার বাংলাদেশের কোনো জেলায় নাই। কাজে জমিদারের বংশধরদের মন আত্মাও জমিদারের মতো থাকে। এরপরে শিক্ষিত, কারণ যারা জমিদার ছিল মানে কি তারাই তো শিক্ষিত। Dhaka বিশ্ববিদ্যালয়ের যে কয়জনে করছে এর মধ্যে টাঙ্গাইলের জমিদার নবাব নওয়াব আলী চৌধুরী অন্যতম প্রতিষ্ঠাতা, এবং উনি সেই সময় ওই নবাব পরিবারের পরেই সবচেয়ে বেশি পরিমাণ টাকা যেই জমিদার দান করেছে সেই জমিদার হইল টাঙ্গাইলের জমিদার। কাজে টাঙ্গাইলের লোকদের মন বড় ঐতিহ্য আছে। তো এটা হলো এক নম্বর। যারা বাইরে থেকে এসছেন আপনাদেরকে আমরা আমাদের এই সমিতির পক্ষ থেকে, আমাদের আমার পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমরা চেষ্টা করেছি আপনাদেরকে যথাযথভাবে সম্মান দেওয়ার জন্যে। এরপরেও আমাদের ব্যবস্থাপনায় যদি কোনো ত্রুটি আপনাদের কাছে পরিলক্ষিত হয়ে থাকে আপনারা আমাদের কমিটিকে জানাবেন, সামনের বার আমরা এই ত্রুটি সংশোধন করব। আর এরপরে যদি মনে করেন ছোটখাটো ত্রুটি যেটা আমাদের জানাবেন না কিন্তু আপনার মনের মধ্যে লেগেছে, তো সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের জন্য আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন আমাদের এই কমিটি ব্যবস্থাপনা যাতে ভবিষ্যতে আরো মান উন্নয়ন আমরা করতে পারি এবং ভবিষ্যতে এই প্রাইজ মানিও টাকার পরিমাণ, পুরস্কারের পরিমাণ, সংখ্যা এবং পরিমাণ দুইটাই যাতে আমরা বাড়ায় দিতে পারি। এখন তো আমরা দশ পর্যন্ত দেই এবং আমরা সাড়ে পনেরো লাখ টাকা এবার পুরস্কার দিচ্ছি। দোয়া করবেন আমরা যাতে আস্তে আস্তে প্রত্যেকবার দুই চার লাখ করে বাড়াতে বাড়াতে একসময় এমন হয় যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি পুরস্কার, কোটি টাকার পুরস্কার কোন পুকুরে আছে, কোন সমিতির আছে, এইটা যাতে হয় টাঙ্গাইল শৌখিন মৎস্যজীবী সমিতি।
এবং আমরা আরো এইটারে সিট আরো বাড়ানোর চেষ্টা করব এবং আরো মাছ আমরা ফেলবো। আর এইবার আরেকটা জিনিস আমার ভালো লাগছে, গতবারের আগের বার আমি যখন নতুন এখানে আসলাম দেখি অনেকেই কোনো মাছই পায় নাই। যেমন আমার নিজেরই সাত আট হাজার টাকা খরচ করিয়ে করছে, দুইটা ছোট মাছও পায় নাই। তো আমি এবার বললাম যে এটা তো ঠিক না, যারা বসবে ফার্স্ট সেকেন্ড থার্ড বা দশ পর্যন্ত হওয়া না হওয়া সেটা তাদের বিষয়, কিন্তু একজন মানুষও যাতে এখানে বড়শি পাতবে মাছ ছাড়া যাতে বাড়িতে না যায়, সেই জন্য এইবার আমি আমাদের কমিটির মাধ্যমে প্রচুর মাঝারি এবং ছোট মাছ ছাড়িয়েছি পুকুরে। এবং এইবার আমি খবর নিয়েছি প্রত্যেকের মানে খোঁজ খবর, আমি যেটা ঘন্টায় ঘন্টায় টেলিফোনে খোঁজ খবর নিচ্ছি, নিয়ে আমি এইটা আমার ভালো লাগছে যে এইবার একজনও এরকম নাই যে যিনি এখানে ছিপ পেতেছেন কিন্তু খালি হাতে বাড়ি যাচ্ছেন, এমন কোন মৎস্য শিকারী আজকের আমাদের এই প্রতিযোগিতায় নাই। অর্থাৎ যারা অংশগ্রহণকারী প্রত্যেকের ঘরে ঘরে মনে মনে আনন্দ নিয়েই তারা যাচ্ছেন। আর আমি এই যে আমাদের চট্টগ্রামের আমাদের তালেব ভাই সহ যারা আসেন, তারা আসেন বলেই আমাদের এই প্রতিযোগিতাটা সুন্দর হয়। গতবার তারাই ফার্স্ট সেকেন্ড এইসব পুরস্কার তারা পেয়েছিলেন, তো এইবার ঢাকার এক ভাই পেয়েছেন, তারপর সেকেন্ড ফেনী, অর্থাৎ এ যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন দূরের, আর চার নম্বর হয়েছে আমরা টাঙ্গাইলের, তো ওই তিন নম্বর যারা হয়েছেন তারা, এবং এর পরের দিকেও দশ পর্যন্ত বাইরের জেলা জেলার যারা পুরস্কার পেয়েছেন আমরা তাদেরকে অভিনন্দন জানাই।
ফেনী ফেনী ফেনী
আর আমাদের টাঙ্গাইলেরও যারা পুরস্কার পেয়েছেন তাদেরকে অভিনন্দন। কিন্তু আমি মনে করি যে আমাদের হারাই হচ্ছে আমাদের ঐতিহ্য, কারণ আমরা জিতলে তো পুরাই আমরা জিততে পারি। মাছ বড় করে পানির নিচে দুইটা বড় মাছ রাইখা আমাদের লোকদের যদি বড়শি দেয় তো কে জিততে পারবে বলেন শুনি? আমরাই তো জিততে পারবো। কিন্তু আমরা কোনো অনৈতিক কোনো অনৈতিক ভাবে যে কোনো প্রকারে জয় লাভ আমরা চাই না। এটা একটা আনন্দ, এটা শৌখিন মৎস্য শিকারী, এটা কোনো এটা হলো সব পেশায় মূল্যবান, কাউকে ছোট করছি না। এটা কোনো জালর ব্যবসা না যেখান থেকে মাছ ধরে এই মাছ বিক্রি করে আমরা ভাত খাবো। না, আমি হচ্ছে শৌখিন মৎস্যজীবী সমিতি, এটা রাজা জমিদারদের কারবার। কাজেই এইখানে আমরা সকলকে নিয়মের মধ্যে, নৈতিকতার মধ্যে ফেয়ার প্লে সুযোগ আমরা করে দিয়েছি এবং এর মাধ্যমে যারা প্রথম থেকে দশম হয়েছেন তাদেরকে আমরা অভিনন্দন জানাই। আর আজকের এই আয়োজন বাংলাদেশের সবচেয়ে স্বাধীনতার পরে সবচেয়ে আনন্দের আগের মুহূর্তের আয়োজন।
এই যে পদ্মা সেতু কালকে উদ্বোধন হবে, এইটা আমাদের বাংলাদেশে মুক্তিযুদ্ধের পরেই সবচেয়ে বড় চ্যালেঞ্জিং অর্জন যদি আমাদের এই দেশের মানুষের থাকে, এটা হলো পদ্মা সেতু। তো আগামীকালকে মাননীয় প্রধানমন্ত্রী তার উৎসাহ, তার সাহস, তার দৃঢ়তা, তার নেতৃত্বে আমরা দেশের সবাই মিলে এই সেতুটা তৈরি করেছি। আজকের এই খেলার আনন্দ আমরা আগামীকালকে আমাদের পদ্মা সেতু উদ্বোধনকে আমরা ওই ওই অনুষ্ঠানকে আজকের অনুষ্ঠানের আনন্দ আমরা উৎসর্গ করলাম। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
আচ্ছা শৌখিন মৎস্য শিকারী ভাইরা, আমি সম্মানিত সভাপতি সাহেব থেকে অনুমতি নিচ্ছি, আপনারা বাইশ তারিখ আমরা কোথাও খেলা লাগবে না, বাইশ তারিখ সবাই অংশগ্রহণ করবেন।
ও হ্যাঁ, আবার আমাদের এখানে
এই টাঙ্গাইল জেলাতে এই পুরস্কারে থাকবে, সবাই অংশগ্রহণ করবেন।
আর আমরা আবার মাছ ছাড়বো। মনে করেন না যে এই যে মাছ আজকে মারলেন এখন বাকি মাছ দিয়ে পুরস্কার, তা কিন্তু না।
আবার ছাড়বেন
আমরা এর মধ্যে আরো পর্যাপ্ত মাছ ছাড়বো। এটা আমাদের ব্যবসা, ব্যবসা নয়, আমাদের আনন্দ।
আনন্দ।
লাগে টাকা অন্য জায়গা থেকে ভরে দিব। কাজেই যারা আজকে অংশগ্রহণ করেছেন, বাইশ তারিখে আবারও আমাদের এখানে আপনাদের আমন্ত্রণ। আজকে আমাদের অনুষ্ঠান সব ভালো হয়েছে, আমাদের মাইকটাই ভালো হয়েছে না।
সুপ্রিয় সুধী মণ্ডলী,
এটা একটা মাইক, এই যে আপনি যে কত সুন্দর কথা বলছেন, কেউ শুনে না, বুঝেও না। আর এই জন্য বললাম সামনের দিন বাইশ তারিখে এত বড় অনুষ্ঠান, একটা ভালো মাইক আনবেন। মাইক কোনো কথা নেই না, না, ওই যে সুন্দর উচ্চারণ, মাইকের জন্য মানুষ কথা শুনে।
সুধী মণ্ডলী।